নমস্কার বন্ধুরা, বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, স্বনির্ভর গোষ্ঠীর থেকে পাঁচজন করে প্রত্যেকটি অঞ্চলে নিয়োগ করা হচ্ছে জল জীবন মিশনে। হ্যাঁ বন্ধুরা, জল জীবন মিশনে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই জল জীবন মিশনে আপনারা যদি চাকরি পান তাহলে কিভাবে পাবেন, যোগ্যতা কি লাগছে এবং বেতন কত, গোটা বিষয় জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। আমরা দেখতে পাচ্ছি একটি পেপার কাটার মাধ্যমে যে প্রতি পঞ্চায়েতে স্বনির্ভর গোষ্ঠী থেকে পাঁচজন, পূর্ব মেদিনীপুর জেলায় জল জীবন মিশন প্রকল্পে প্রতি গ্রাম পঞ্চায়েতে পাঁচজন করে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হলো। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্য থেকে নিয়োগ করা হবে। ওই পদের পোশাকি নাম নল জল মিত্র। ছাব্বিশ জুলাই এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আনন্দধারা প্রকল্পে দায়িত্বপ্রাপ্ত অফিসার অতিরিক্ত জেলাশাসক বৈষ্ণব চৌধুরী এ নিয়ে সকল বিডিওকে চিঠি পাঠিয়েছেন। কোন পদ্ধতিতে নল জল মিত্র পদে নিয়োগ হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। চারটি স্তরে আবেদনপত্র গ্রহণ করার পর ঝাড়াই বাছাই করে চূড়ান্ত তালিকা তৈরি করা হবে। আবেদনকারীদের ষাট নম্বরের মূল্যায়ন হবে। জেলাশাসক পূর্ণেন্দু মাঝি বলেন, যোগ্য প্রার্থী বাছাই করে নয় আগস্টের মধ্যে তালিকা চাওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার মোট দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েতে জল জীবন মিশন প্রকল্পে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে পাঁচজন করে নল জল মিত্র থাকবেন। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্য থেকেই এই নিয়োগ করা হবে। যোগ্যতা হিসেবে অবশ্যই প্রার্থীকে মহিলা হতে হবে। দ্বিতীয়ত বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। প্লাম্বিং, রাজমিস্ত্রি এবং ইলেকট্রিক্যাল কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার মিলবে। নল জল মিত্র নিয়োগের জন্য একটি মূল্যায়ন পদ্ধতি চালু করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। তাতে মোট ষাট নম্বর রাখা হয়েছে। যেমন উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করলে দশ নম্বর মিলবে, কেবল পাশ হলে পাঁচ নম্বর। প্রতিটি এসএইচজি মেম্বারকে গ্রুপে গ্রেডিং করা হয়। এ গ্রেডের সদস্য হলে দশ নম্বর, বি হলে আট নম্বর, সি হলে ছয় নম্বর মিলবে। একইভাবে ক্যাশ ক্রেডিট লোনের নিরিখেও দশ নম্বর বরাদ্দ। প্রথমবার লোন হলে আড়াই নম্বর, দ্বিতীয়বার হলে পাঁচ নম্বর, তৃতীয়বার হলে সাত নম্বর এবং চতুর্থ কিংবা তার বেশি হলে দশ নম্বর পাওয়া যাবে। এইভাবে ছটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। ষাট নম্বরের মূল্যায়ন হবে এইভাবে। আবেদনকারীর যোগ্যতার নিরিখে বাছাই করা হবে। গ্রাম সংসদ স্তরে স্বনির্ভর গোষ্ঠীর উপসংঘ রয়েছে। সবার আগে ওই উপসংঘ নল জল মিত্র নিয়োগ নিয়ে তার এলাকায় সবকটি গোষ্ঠীকে অবহতি করবে। পাশাপাশি তারা আবেদন গ্রহণ করবে। এরপর উপসংঘ ছটি ক্যাটাগরিতে নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করে সর্বোচ্চ নম্বর প্রাপকের নাম গ্রাম পঞ্চায়েতের স্তরে পাঠাবে। তাতে প্রার্থীর সব নথি এবং রেজুলেশন কপি থাকতে হবে। এরপর গ্রাম পঞ্চায়েত স্তরে সংঘ সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচজনের নামের তালিকা তৈরি করবে। সেই লিস্ট পাঠাতে হবে ব্লক মিশন ম্যানেজমেন্ট ইউনিট অফিসে। ব্লকের নামের তালিকা আসার পর ব্লক মিশন ম্যানেজমেন্ট ইউনিট সংঘভিত্তিক পাঁচ নম্বর প্রাপকের সব নথি যাচাই করবে। তারপর সেই তালিকা আনন্দধারা প্রকল্পে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটে পাঠাবে। নল জল মিত্র হিসেবে নিযুক্তদের পাঁচশো দশ ঘন্টার ট্রেনিং দেওয়া হবে। মূলত প্লাম্বিং, রাজমিস্ত্রি এবং ইলেকট্রিক্যাল কাজে এই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পর ওই কর্মীরা জল জীবন মিশন প্রকল্পে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের কাজের রক্ষণাবেক্ষণ করবেন। এর জন্য তাদের ভাতা দেওয়া হবে। এদিকে গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে নিয়ে যাওয়ার কাজে যুক্ত জল সহায়করা কাজ হারানোর আশঙ্কায় ভুগছেন। গ্রামীণ এলাকায় নিরাপদ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিয়মিত চেষ্টা করা হয়। নমুনা সংগ্রহের কাজ করেন জল সহায়করা। জল জীবন মিশন প্রকল্পে তাদের আর কোনো ভূমিকা থাকছে না। এই অবস্থায় জল সহায়করা পাম্প অপারেটর কিংবা ভাল্ব অপারেটর পদে নিয়োগের দাবিতে জেলাশাসককে চিঠি দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আপাততভাবে আজকের জল জীবন মিশনে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা। পরবর্তীতে আপনার জেলায় যখন নিয়োগ শুরু হবে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আমরা অবশ্যই এই বাংলা খবর ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই ছিল ছোট্ট একটি বিজ্ঞপ্তি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।